আসসালামু আলাইকুম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেড থেকে এটি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা আবেদন করতে চান, পুরো ভিডিওটি দেখে আপনাদের আবেদন প্রসেসটি প্রক্রিয়া করে নিতে পারেন। তো এখানে কিভাবে আবেদন করবেন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন, সেই বিষয়টি পুরো ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক আগের নিয়োগ বিজ্ঞপ্তি। আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকবে। তো আসেন জেনে নেই আপনাদের কোন কোন পদে এবার লোক নেওয়া হবে। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জ এর নিরাপত্তা ও ফায়ার সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ও দক্ষ জনবল নিয়োগের প্রয়োজন। সিকিউরিটি ব্রাঞ্চ, এখানে তিনটি পদে লোক নেওয়া হবে। প্রথম রয়েছে নিরাপত্তা ইন্সপেক্টর, অভিজ্ঞতা তিন বছরে, তাদেরকে সতেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। নিরাপত্তা সুপারভাইজার, অভিজ্ঞতা তিন বছরের, তাদেরকে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। নিরাপত্তা প্রহরী, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তাদেরকে তেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে আপনাদেরকে ফায়ার ইন্সপেক্টর, অভিজ্ঞতা তিন বছরের, উনিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। ফায়ার সুপারভাইজার, অভিজ্ঞতা তিন বছরের, পনেরো হাজার টাকা বেতন দেওয়া। ফায়ারম্যান, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। যোগ্যতা: উল্লেখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে এসএসসি সমমানে পাস এবং ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। সুযোগ সুবিধা: প্রতিদিন আট ঘন্টা ডিউটি, মাসিক বেতন ছাড়াও মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নিয়ম অনুযায়ী প্রফিট ফান্ড সুবিধা, উৎসব ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি, প্রতি মাসের এক তারিখে বেতন প্রদান, কর্মস্থলে প্রশিক্ষণ ব্যবস্থা, সীমিত চিকিৎসা সেবা, বিনামূল্যে বাসস্থান, স্বল্পমূল্যে আহার, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়াও অন্যান্য সুবিধা। আগ্রহী প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, নাগরিক সনদপত্র, পরিচয়পত্র বা এনআইডি ফটোকপি বাধ্যতামূলক, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, সনদপত্রের সত্যায়িত ফটোকপি। নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের জন্য আগামী পনেরোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এবং বাইশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত প্রত্যেক দাপ্তরিক কর্মদিবস সকাল দশ ঘটিকা থেকে দুপুর দুই ঘটিকায় সশরীরে নিরাপত্তা ও ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে হেডকোয়ার্টারে সুগার সাইট, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি complex, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ আপনাদেরকে আগামী পনেরো ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ এবং বাইশে ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সশরীরে তাদের যে নির্ধারিত ঠিকানা রয়েছে, এই ঠিকানায় উপস্থিত হতে হবে। এখানে তাদের যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, Fire Service and Civil Defence সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে সাময়িক সদস্যের চাকরি হতে অবসান প্রত্যয়নপত্রের সাথে আনতে হবে। কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্ত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার প্রয়োজন নেই। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক আগেই প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়ার জন্য, আপনারা যারা যারা আবেদন করতে চান বা যারা যারা চাকরিটি পেতে চান, সশরীরে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে, এই ঠিকানায় উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।